সামনেই পুজো আর চোখের নিচে কালো দাগ, Dark circle, অনেকটা এরকম এরকম দেখতে। শুধু কি ঘুম কম হলেই হয়? এ নিয়ে খুব চিন্তিত নিশ্চয়ই, একটা কসমেটিক ডিফেক্ট তো। আসলে চোখের নিচের ত্বক শরীরের সবচেয়ে পাতলা, এর পুরু বা প্রায় জিরো পয়েন্ট ফাইভ মিমি, তাই ভেতরের রক্তনালী ও পিগমেন্ট সহজে দেখা যায়। এই পাতলা ত্বকে সামান্য পরিবর্তন হলেও কিন্তু সেটা দেখতে অনেক বেশি কালো লাগে, খুব বেশি দৃশ্যমান হয়। তাহলে প্রথমে একটু বলে নিই Dark circle, যেটা নিয়ে আপনারা খুব চিন্তা করছেন, এর সাধারণ কারণ। নাম্বার ওয়ান, বংশগত। জেনেটিক্যালি অনেকেরই জন্মগতভাবে পাতলা ত্বক বা বেশি মেলানিন, চোখে এই যে স্কিনের যে কালার তৈরি হয় এই রঞ্জক কণাটার জন্য জমা বেশি থাকে। দুই হচ্ছে অ্যালার্জি বা সাইনোসাইটিস, নাক বন্ধ থাকলে ভেনাস ব্লাড ড্রেনেজটা যদি কম হয়, রক্ত জমে যায়, ফলে চোখের নিচে নীলচে বা বেগুনি দাগ, অ্যালার্জিক সাইনাস বলা হয় এগুলোকে, হয়। তিন নম্বর হচ্ছে আয়রনের ঘাটতি। শরীরে যদি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়, হিমোগ্লোবিন কম হলেও টিস্যুতে অক্সিজেন কম পৌঁছায় পাশাপাশি টিস্যুতে, ফলে শিরাগুলো বেশি দৃশ্যমান হয়। আর চার হচ্ছে বয়সজনিত কারণ, কোলাজেন ও ফ্যাট এর প্যাড যে মোটা ভাবটা ত্বকের তলায় কম হয়ে যায়, ফলে ত্বক লুজ হয়ে যায়, ফলে ছায়া পড়ে, টিয়ার থ্রু ডিফর্মিটি হয়। পাঁচ হচ্ছে ত্বকের হাইপার পিগমেন্টেশন, দীর্ঘদিন ধরে যারা রোদে কাজ করছেন, হরমোনাল পরিবর্তন বা এক্সিমা কিছু যদি হয়, তার জন্য ত্বকের রং গাঢ় হয়ে যাওয়া। ছ নম্বর হচ্ছে থাইরয়েডের সমস্যা, চোখের তলায় ফোলা ভাব ও রঙের পরিবর্তন দুই করতে পারে। সাত হচ্ছে চোখ ঘষার অভ্যাস, ফ্রিকশন, মানে অনেক করে দেবেন অনবরত চোখ কচলাচ্ছে অ্যালার্জিক রিয়াকশন থেকে বা পোস্ট ইনফ্লেমেটরি পিগমেন্টেশনও হয়। এবার বলি কি করে ঘরেই এটা সারাতে পারবেন, বেশি টাকা খরচা করতে হবে না। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিছু হোম রেমেডি, বাড়িতে কোনো পয়সা কড়ি খরচা করতে লাগবে না, নিজেই বাড়িতে এটা তৈরি করতে পারবেন এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এর লিঙ্কগুলো কোথায় গবেষণাগুলো করা হয়েছে এবং কোথায় দেখা গেছে এগুলো লিঙ্ক আমি তলায় দিলাম। ঠান্ডা কম্প্রেশন, কোল্ড কম্প্রেশন, দিনে দু থেকে তিনবার পাঁচ থেকে দশ মিনিট রক্তনালী সংকুচিত করার জন্য এই তলায় বরফ টরফ লাগাতে পারেন। রক্তনালী সংকুচিত করবে, এই জায়গার ফোলা ভাবটা, নীলচে হাওয়াটা কমাবে। ঘুম ও মাথার উচ্চতা, সাত থেকে আট ঘন্টা রাতে ঘুমাতে হবে। বালিশটা সামান্য উঁচু করে রাখবেন রাতে শোয়ার সময়, এইরকম এরকম মাথার নিচে বালিশ দিয়ে সামান্য উঁচু করে রাখবেন মাথাটা, তাহলে ফ্লুইড, এখানে যে ফ্লুইড জমে শোয়ার সময় চিত হয়ে সেটা কমে। আয়রন সমৃদ্ধ কিছু খাবার খান, পালং শাক, বিট, ডাল, ডালিম, ডিম এগুলো। ভিটামিন সি বা রেটিনল ক্রিম কোলাজেনের সিনথেসিস, এখানে টান টান ভাবটা বাড়ায়, কোলাজেন সিনথেসিস করে, ত্বক উজ্জ্বল করে। যদি সানস্ক্রিন ব্যবহার করতে চান তাহলে এসপিএফ থার্টি প্লাস চোখের চারপাশে প্রয়োগ করুন, যাতে আলট্রাভায়োলেট রে ইন্ডিউসড পিগমেন্টেশন না বাড়ে। ওই যে বললাম, আগে বলেছিলাম যারা রোদে বেশি থাকে তাদের বেশি হয়। ক্যাফেইন ভিত্তিক আই ক্রিম, যেগুলো ধরে কফি দেওয়া আছে, কফি কন্টেনিং, সেগুলো ভ্যাসো কনস্ট্রিকশন করে, রক্তনালী সংকুচিত করে, ফলে সাময়িকভাবে চোখের এই কালচে ভাবটা কম দেখায় এবং সাময়িকভাবে ফ্রেশ লুক দেয়। এবার হচ্ছে যা করবেন না, লেবুর রস, টুথপেস্ট অনেকে দেখবেন এগুলো করে, কাঁচা হলুদ সরাসরি মুখে লাগাবেন না, রাসায়নিক বার্ন বা ডার্মাটাইটিস হতে পারে।